অনেকদিন ধরেই প্ল্যান ছিল প্রিয়ন্সের বার্থিং প্লেসটা দেখার, অ্যাডভান নবেলস পার্ক, নয়ডা। আর এই ড্রেসটা তারই দেওয়া। কেমন লাগছে বলো সবাই। তারপর আমরা কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। ভ্যালেন্টাইন্স উইক চলছিল, তাই খুব সুন্দর সাজানো। এই রাত্রেবেলা এই লাইটিংটা আরও সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছিল। তারপর আমরা আরও কয়েকটা কাপল ফটোশ্যুট করে নিলাম। একসাথে অনেকদিন পর দেখা। কয়েকটা ফটোশ্যুট করার পর তারপর আমার খুব খিদে খিদে পাচ্ছিলো, আরও জোর করে কয়েকটা ফটোশ্যুট করেই নিলাম। করে নেওয়ার পর এতটাই খিদে পেয়ে গেছিলো, আমরা চলে গেছিলাম হালদিরামসে এই কচুরি আর মিল্কশেকটা খেতে, যেটা খুব টেস্টি ছিল। তারপরে বাস্কিন রবিন্সের আইসক্রিম, যেটা আমার খুব পছন্দ, খেয়ে নিয়ে আমরা চলে গেছিলাম তারপরে মলে, শপিং মলে গিয়ে আরও কয়েকটা ফটোশ্যুট করে নেওয়ার পর আমরা চলে গেছিলাম ড্রেস কিনতে। সামনে আমাদের প্রি ওয়েডিং শ্যুট হবে, তাই এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, এটা তার পছন্দ। কোন ড্রেসটা আমার বেশি ভালো লেগেছে কমেন্টে বলো সবাই। তারপরে নেক্সট ডে পরের ভিডিও দেখতে পাবে। বাই।